জায়গাটা শিকারী প্রাণী থেকে নিরাপদ আছে তো?
শিকারী প্রাণী থেকে নিরাপদ, তবে মানুষ থেকে নয়। আর শিকারী প্রাণী বা আসবে কোত্থেকে? মানুষ সব মেরে সাবাড় করে দিয়েছে না।
শুনেছি মানুষ নাকি সবচাইতে বুদ্ধিমান প্রাণী। সব বুদ্ধি কি তবে ওরা অন্যকে মারার কাজেই লাগায়? ওরা কি জানে না যে আমরা না থাকলে ওরাও থাকতে পারবে না? মানুষ কি কখনোই মানুষ হবে না গো?
হবে হয়তো একদিন, যেদিন আমরা থাকবো না।
দেখো, একদিন মানুষ ঠিক বুঝতে শিখবে। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আমাদের রক্ষা করতে এগিয়ে আসবে। আমাদের ছানারা ওদের সঙ্গে নির্ভয়ে আর নিরাপদে খেলা করবে।
ইস, সেই দিনগুলি যদি দেখে যেতে পারতাম।
চুপ, চুপ, চুপ! চেঁচামেচি করলে মানুষ এসে তোমাদের ধরে নিয়ে যাবে আর আমাদের মেরে ফেলবে।
আমাদের নিয়ে যাবে কেন? আমাদের নিয়ে কি করবে?
মানুষরা তোমাদের খাঁচায় পুরে রাখবে।
আমাদের খাঁচায় পুরে রাখবে কেন? বাবা মায়ের কাছ থেকে আমাদের ছিনিয়ে নিয়ে খাঁচায় পুরে রাখলে ওদের কি লাভ?
ওদের এতে আনন্দ হয়।
এ কেমন আনন্দ?
কথা বলিস না, ধরে নিয়ে যাবে।
আমাদের নিয়ে যাবে মা?
চুপ কর, এমন অলক্ষণে কথা বলিস না।
ক্ষুধা লাগছে, খাবার দাও।
তুমি ওদের দিকে নজর রেখো, আমি খাবার নিয়ে আসি।
সাবধানে যেও, শিকারীর নজরে যেন না পড়ো।
আমার বাচ্চাগুলো না খেয়ে মারা যাবে। আমার এই সামান্য মাংস দিয়ে তোমাদের কিছুই হবে না। আমাকে ছানাদের কাছে যেতে দাও।
আমি করোনা ভাইরাস।
আমি সোয়াইন ফ্লু।
আমি বার্ড ফ্লু।
আমি প্লেগ।
আমরা সবাই এসেছি বন্যপ্রাণী থেকে, আর মহামারী হয়ে ছড়িয়ে গেছি সারা
পৃথিবীতে। বুদ্ধিমান মানুষ, তবুও তোমরা সাবধান হলে না। তাহলে প্রস্তুত হও পরবর্তী মহামারী ঠেকাতে।
তোদের মা সে কখন বের হলো, এখনো ফিরছে না।
বাবা, বিকেল হয়ে গেল, মা আসছে না কেন? আমাদের খাবার লাগবে না? মাকে নিয়ে আসো। বাবা, তুমি যেও না, তোমাকেও মেরে ফেলবে মানুষ।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আমার ছানাগুলো না খেতে পেরে মারা যাবে। তোমরা না মানুষ? তোমরা এত বোঝো, এটুকু বোঝো না? ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে।
বড় হতে পারলে ওদের দেখতাম, যারা অবুঝ ছানাদের কাছ থেকে তাদের মা বাবাকে সম্পূর্ণ বিনা প্রয়োজনে নিয়ে যায়, তারা দেখতে কেমন হয়। কত শত ছানা ওদের কারণে না খেতে পেরে মারা গেল, সেটা কি জানে ওরা? হে মানুষ, পৃথিবী শুধু তোমাদের নয়, আমাদের সবার। ভালো মানুষেরা সোচ্চার হও, আমাদের বাঁচাও, আর নিজেরাও বাঁচো।
একদিন মানুষ ঠিক বুঝতে শিখবে।
ধন্যবাদ তোমাদের। আমরা নিরাপদে থেকে নিরাপদে রাখবো তোমাদের।